আসসালামু আলাইকুম, Liveon Health World আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা স্পেশাল একটি প্রোডাক্ট, অনেক ডিমান্ডিং একটি প্রোডাক্ট, অনেক প্রয়োজনীয় একটি প্রোডাক্ট liveon Vigo Halua নিয়ে আমরা কথা বলবো। Liveon Vigo Halua আমাদের আজকের আলোচনাটা আমরা যে কয়েকটি পার্টে আলোচনা করব সেটি হচ্ছে যে Liveon Vigo Halua আপনার কি জিনিস বা কি প্রোডাক্ট, এটি কি কাজ করে এবং এটি কোন কোন ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং এটি আমাদের কি কি বেনিফিট দিতে পারে, তার পাশাপাশি এটি আমরা কিভাবে সেবন করব এবং পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। চলুন আমরা আজকের আলোচনার মূল পর্বে প্রবেশ করি। Liveon Vigo Halua হচ্ছে স্পেশালি এটি পুরুষদের প্রোডাক্ট এবং এটি টেস্টোস্টেরন লেভেলে কাজ করে এবং পুরুষের যেই পুংজনন প্রক্রিয়া, অর্থাৎ পুরুষের যে সেক্সুয়াল লাইফ রয়েছে সেই সেক্সুয়াল লাইফটাকে পুরোপুরিভাবে আপনার এনজয় করার জন্য, পুরোপুরিভাবে উপভোগ করার জন্য যেই টেস্টোস্টেরন হরমোন এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা এবং টেস্টোস্টেরনের মাত্রাটাকে সর্বোচ্চ পিক লেভেলে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে এই product Liveon Vigo Halua. Specially এটি natural food supplement for vigorous life. এটি আপনার অ্যাক্টিভ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। আমরা যদি উল্লেখ করার মতো যে বিষয়টা, যে Liveon Vigo Halua আপনার কোন কোন ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, তাহলে আমরা বলবো যে এটিতে এটিতে রয়েছে প্রাকৃতিক অশ্বগন্ধা রয়েছে, কালো জিরা রয়েছে, দারুচিনি রয়েছে, জৈন রয়েছে, আম্বর রয়েছে, আমলকি, লবঙ্গ, মধু, একাঙ্গি, শ্বেতচন্দন, ভৃঙ্গরাজ্য, মণিরাজ ফুল, রেড Ginseng, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং অন্যান্য উপাদান রয়েছে। Liveon Vigo Halua সেবনের মাধ্যমে পুরুষ তার টেস্টোস্টেরন লেভেলের সর্বোচ্চ পিক লেভেলের পারফরমেন্সটা করতে পারবে। অর্থাৎ এতে আপনার খুব দ্রুত বীর্যস্খলন হওয়া, erectile dysfunction, premature ejaculation এই ধরনের সমস্যাগুলো আপনার ন্যাচারালি সলভ করবে। ইভেন কেউ যদি ধ্বজভঙ্গের পেশেন্টও হন, এই প্রোডাক্টটা যদি তিনি তিন থেকে চার মাস ন্যাচারালি যেভাবে সেবন বিধি বলা হবে সেই সেবন বিধি অনুযায়ী যদি আপনি সেবন করেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একটি যৌন জীবন বা সেক্সুয়াল লাইফ আপনি লিড করতে পারবেন এবং প্রাকৃতিকভাবে আপনি সম্পূর্ণ আপনার সুস্থতায় চলে আসবেন। তো Liveon Vigo Halua কোন কোন ফাংশনের ক্ষেত্রে কাজ করতে পারে? Liveon Vigo Halua স্পেশালি যৌন দুর্বলতার ক্ষেত্রে কাজ করবে। যাদের বীর্য তারল্য বা শুক্র তারল্য রয়েছে সেই বিষয়টাকে ন্যাচারালি আপনার আপনার সারিয়ে তুলবে। স্নায়বিক দুর্বলতা এবং সাধারণ দুর্বলতার ক্ষেত্রে Liveon Vigo Halua ঝুড়ি নেই, এটি অধিক কার্যকর। এবং আপনার শরীরে যদি ভিটামিনজনিত কোনো ঘাটতি থাকে সেই ঘাটতিটাকে Liveon Vigo Halua খুব চমৎকারভাবে আপনার পূরণ করবে। এবং যাদের খাবারে অরুচি রয়েছে, Liveon Vigo Halua নিয়মিত সেবনে আপনার খাবারের সেই অরুচিটাকেও আপনার দূর করবে এবং দূর করে আপনার শরীর এবং মনটাকে আপনার চাঞ্চল্য রাখবে, শরীর মনকে উদ্দীপ্ত রাখবে এবং আপনার ইন্টারকোর্স করার সময় অর্থাৎ সঙ্গমকালীন সময়ে আপনার যে টাইমিংটা, সেই টাইমিংটাকে ম্যাক্সিমাম লেভেলে নিয়ে যাবে হচ্ছে Liveon Vigo Halua.
Liveon Vigo Halua testosterone hormone বৃদ্ধি করে, শুক্রাণু বৃদ্ধি করে এবং এন্ডোক্রাইন গ্ল্যান্ডের যেই রতিশক্তি বা ক্রিয়াশক্তি রয়েছে সেই এন্ডোক্রাইন গ্ল্যান্ডের ক্রিয়াশক্তিটাকেও অনেক গুণ বাড়িয়ে তোলে। স্পেশালি পুরুষরা পঁচিশ বছরের পরে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট ফোর ইউনিগ্রাম করে টেস্টোস্টেরন লেভেল কমতে থাকে, সেই বিষয়টাকে আপনার ম্যাক্সিমাম লেভেলে আবার রিভাইভ করার জন্য Liveon Vigo Halua আপনাকে ন্যাচারালি সহযোগিতা করবে। এই প্রোডাক্টটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? না, Liveon Vigo Halua hundred percent প্রাকৃতিক, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, যার ফলে এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি আমরা কিভাবে সেবন করব? Liveon Vigo Halua আপনি সেবন করবেন রাতে। আপনার প্রতিদিনের রাতের খাবারটা আপনাকে গ্রহণ করতে হবে সন্ধ্যা সাতটার মধ্যে, এবং রাতের খাবার সন্ধ্যা সাতটায় গ্রহণ করার পরে ঠিক এক ঘন্টা পর আপনি এক চামচ Liveon Vigo Halua আপনি গ্রহণ করবেন এবং গ্রহণ করার পর আপনি রাত দশটার মধ্যে আপনি বেডে চলে যাবেন, অর্থাৎ রাত দশটার মধ্যে আপনাকে ঘুমিয়ে পড়তে হবে। তাহলে আপনি ম্যাক্সিমাম লেভেলের রেজাল্ট আপনি পাবেন এবং আপনি ডে ফার্স্ট থেকে আপনি এই রেজাল্টটা পাবেন। এবং এই প্রোডাক্টটা আপনার ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ব্যাপক জনপ্রিয়তা অর্জন করার পেছনের অন্যতম কারণ হচ্ছে এর রেজাল্ট, অর্থাৎ এটাতে আপনার ন্যাচারাল যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে, এর ইনগ্রিডিয়েন্টসের যে ন্যাচারাল পাওয়ারটা রয়েছে সেই পাওয়ারটা আপনার বডিতে তখনই এম্পাওয়ারমেন্ট তৈরি করবে যখন আপনি ডিসিপ্লিনের সহিত এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। সো প্রোডাক্ট ব্যবহার করার পাশাপাশি আপনাকে ডিসিপ্লিনটা মেনটেন করা অত্যন্ত অত্যন্ত দরকারি একটি বিষয়, কারণ আপনি যদি ডিসিপ্লিন মেনটেন করেন তাহলে আপনি প্রথম দিন থেকে বেনিফিটটা পাবেন, আর ডিসিপ্লিন যদি আপনি মানতে না পারেন তাহলে আপনাকে রেজাল্ট পেতে একটু বেগ পেতে হবে, একটু সময় আপনার পাবে। তো এই ভিডিওটি আপনি আপনার কলিগদের মাঝে, আপনি আপনার টিমমেটদের মাঝে সবচেয়ে বেশি শেয়ার করবেন, কারণ আমাদের দেশে এই সমস্যাটা অনেক প্রকট এবং অনেক বেশি, কিন্তু এই বিষয়টা অনেক সেন্সিটিভ হওয়ার কারণে আমরা সচরাচর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি না, এগুলো আমরা অ্যাভয়েড করি বা আমরা এগুলো হাইড করে রাখি। আসলে এটি একটি, আমরা এটাকে যদি আমরা একটা রোগ বা একজন পেশেন্টের একটা ডিজিজ হিসেবে আমরা এটাকে দেখি, তাহলে এটা একটা স্বাভাবিক বিষয় যে আপনি একটা চমৎকার সলিড একটা প্রাকৃতিক সমাধান আপনি পেয়েছেন, যে সমাধানটা আপনি আপনার কলিগ অথবা টিমমেট অথবা আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করা মানে হচ্ছে সেই রোগ থেকে মুক্তি পাওয়া। সো Liveon Vigo Halua বাংলার প্রতিটা ঘরে পৌঁছানোর জন্য এই ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব প্রশ্নগুলো জবাব দেওয়ার জন্য। আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন পরবর্তী প্রোডাক্ট আপডেট যাতে আপনি খুব দ্রুত পান। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।